বাবাজি মুসলমান যুবকেরা, ও আমার আম্মা জানেরা, আব্বা জানেরা, আমার গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনার মুরিদ শুধু মানব জাতি ছিল না, তিনি শুধু মানব জাতিরই পীর ছিলেন না, জঙ্গলের যারা পশু ছিল তিনাদেরও তিনি পীর ছিলেন। হুজুর গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি একদিন নিজের বাড়ি থেকে বেরিয়ে নিজের সঙ্গে এক বাঘকে নিয়ে তিনার এক ভক্ত, তিনার এক বড় মুরিদ যার নাম আব্দুল্লাহ, সেই আব্দুল্লাহর বাড়ি পৌঁছে গেলেন। ও বাবাজি মুসলমান যুবকেরা, আমার গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি সেই বড় ভক্ত, সেই মুরিদ আব্দুল্লাহর বাড়ি পৌঁছে যান। পৌঁছে গিয়ে দেখেন যে আব্দুল্লাহর বাড়ি তো বন্ধ আছে, আব্দুল্লাহর বাড়িতে তো তালা মারা আছে। হুজুরের অনেক বড় ভক্ত, অনেক বড় মুরিদ আব্দুল্লাহ কিন্তু বাড়িতে নাই। কিছু মানুষকে জিজ্ঞাসা করলেন ওখানকার যে ও বাবা মানুষেরা, আমার বড় ভক্ত, আমার মুরিদ আব্দুল্লাহকে দেখতে পাচ্ছি না, তার বাড়িতে তালা মারা আছে, সে কোথায় গেছে আমাকে একটু বলো। বাবাজি মুসলমান যুবকেরা, আম্মা জানেরা, হুজুর গৌসে আজম যখন পৌঁছে যায়, সেই পাড়ার মানুষেরা, সেই গ্রামের মানুষেরা বলেছিলেন, ইয়া সাইয়্যিদি ইয়া মুর্শিদি, ও পীর আমাদের, আপনার বড় ভক্ত, আপনার বড় মুরিদ আব্দুল্লাহ আজকে বাড়িতে নাই, সে তো নিজের আজকে নিজের ছেলের বিয়ে পড়াতে গিয়েছে। হুজুর গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি সেই আব্দুল্লাহর বাড়ি থেকে বাড়ি ফিরে এলেন নিজের বাড়ি। তারপর আব্দুল্লাহ যখন বাড়ি পৌঁছায়, নিজের ছেলের বিয়ে যখন কমপ্লিট হয়ে যায়, তারপর যখন বাড়ি পৌঁছায়, পাড়ার মানুষেরা বলে, ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ শুনে নাও, তোমার পীর মুর্শিদ, তোমার আকা দাতা, তোমার মাওলা হুজুর গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি এসেছিলেন। ও বাবাজি মুসলমান যুবকেরা, কত বড় ভক্ত ছিলেন গৌসে আজমের মুরিদ, কত বড় ভক্ত ছিলেন দেখেন। যেমনই এই কথা শুনলেন পাড়ার মুখে, পাড়ার লোকের মুখে, সেই আব্দুল্লাহ কিন্তু দৌড়ে চলে গেলেন হুজুরের দরবারে। হুজুরের দরবারে পৌঁছে গিয়ে বলেন, ইয়া সাইয়্যিদি ইয়া মুর্শিদি, ও আমার হুজুর, ও আমার দাতা, ও আমার আকা, আমি শুনলাম আপনি আমার বাড়ি এসেছিলেন। ইয়া সাইয়্যিদি ইয়া মুর্শিদি, আপনি আমাকে বলেন আমার বাড়ি কিসের জন্য এসেছিলেন? আমাকে তো অনেক চিন্তা হচ্ছে, অনেক টেনশন হচ্ছে, আপনি কি কারণে আমার বাড়ি এসেছিলেন একটু আমাকে বলেন। হুজুর গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার ভক্ত, ও আমার মুরিদ আব্দুল্লাহ, আজকে আমাকে অনেক খিদা পেয়েছিল, আমাকে ভোগ লেগেছিল, তাই আমি তোমার বাড়ি গেছিলাম। আমি এই ভেবে গেছিলাম যে আমার বড় ভক্ত আমার মুরিদ আব্দুল্লাহর বাড়ি যাব এবং কিছু খাবো।
এই ভেবে আমি তোমার বাড়ি গেছিলাম। সেই আব্দুল্লাহ বলতে লাগলেন, হুজুর গো, হুজুর গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি যদি জানতাম হুজুর যে আজকে আপনি আমার বাড়ি আসবেন, আমি যদি জানতাম যে এই গরিবখানাতে আপনি আসবেন, আমি আব্দুল্লাহ আজকে কোথাও যেতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন যে আমি যদি জানতাম হুজুর যে আপনি আজকে আপনি আমার বাড়ি আসবেন, তাহলে আজকে আমি কোথাও যেতাম না, বাড়িতেই থাকতাম। তিনি বললেন কি আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। মুসলমান যুবকেরা, ও বাবাজিরা, হুজুর গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহি সেই আব্দুল্লাহকে বলতে লাগলেন, ও বাবা আব্দুল্লাহ, ও আমার ভক্ত, ও আমার মুরিদ, শুনে নাও, আমি তোমার পীর মুর্শিদ, আমি তোমার আকা দাতা, আমি তো তোমাকে ক্ষমা করে দেব, কিন্তু আমার সঙ্গে যে এই বাঘ গেছিল তার কাছে তুমি কিভাবে ক্ষমা চাইবে? সে তোমাকে কিভাবে ক্ষমা করবে? আমি তো মাফ করে দেব, তুমি আমার বড় ভক্ত, তুমি আমার মুরিদ, আমি তো তোমাকে মাফ করে দেব, কিন্তু এই বাঘ যে আমার সঙ্গে গেছিল তার কাছ থেকে কিভাবে মাফি চাইবে? তার তো এখন একটাই কথা, তার একটাই ইচ্ছা, সেই বাঘের একটাই ইচ্ছা হচ্ছে যে যেই সন্তানের তুমি বিয়ে পড়িয়েছো, যেই সন্তানের তুমি বিয়ে দিলে, যেই যুবক সন্তানের তুমি বিয়ে দিলে, সেই যুবক সন্তানকে এই বাঘ এখন খেতে চায়। আমি মাফ করে দিব, কিন্তু এই বাঘ যে আমার সঙ্গে গেছিল তার কাছ থেকে কিভাবে তুমি মাফি চাইবে? তার তো এখন ইচ্ছা হচ্ছে যে তোমার ছেলেকে খাবে, সেই যুবক ছেলে যার তুমি এখনই বিয়ে পড়িয়ে এলে। মুসলমান যুবকেরা, শুধু মুখে দাবি করলে হয় না, শুধু মুখে বললে হয় না যে আমি সেই অমুকপুরের মুরিদ, বরং সেটা করিয়ে দেখাতে হয়। পীরের ওপরে জান দিতে, কোরবান দিতে হয়। আমার গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহির মুরিদ আব্দুল্লাহ তো শুনেন, যখনই হুজুর গৌসে আজম এই কথা বললেন যে তোমার সন্তানকে এই বাঘ খেতে চাই, হুজুর গৌসে আজমের মুরিদ আব্দুল্লাহ সেই বাড়ি চলে যায় এবং বাড়ি গিয়ে নিজের যুবক সন্তানকে বলতে লাগে, ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার ছেলে, আজকে আমার পীর মুর্শিদ আজকে একটা কথা বলেছে, আমার পীর মুর্শিদের উপরে আমার জান তো কোরবান, আমি আব্দুল্লাহ তো আমি সব সময় জান কোরবান দিতে রাজি, কিন্তু আজকে সময় চলে এসেছে যে আমি আমার ফ্যামিলিরও জান কোরবান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার যুবক সন্তান, হুজুরের সাথে এক বাঘ এসেছিল, সেই বাঘে অনেক খিদা, সেই বাঘকে অনেক খিদা লেগেছিল। এখন সে চাইছে যে তোমাকে খাবে, তবে আমাকে ক্ষমা করবে, তবে আমাকে মাফ করবে। আমার গৌসে আজম, আমার পীর ও মুর্শিদ, আমার আকা ও মাওলা আমাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু তেনার বাঘ এখন আমাকে ক্ষমা করেনি। সে তার একটাই কথা যে তোমার সন্তানকে খাবো তবে আমি ক্ষমা করব।
মুসলমান যুবকেরা, এই কথা বলে আব্দুল্লাহ দিনের নিজের ছেলেকে সেই বাঘের কাছে চলে চলে এলেন, সেই হুজুরের দরবারে চলে এলেন। হুজুরকে বলতে লাগলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া মুর্শিদি, আপনি বলেছিলেন যে আপনার এই বাঘ কিন্তু আপনার এই বাঘ আমার ছেলেকে খেতে চায়, আমি আমার সন্তানকে নিয়ে হাজির হয়ে গেছি। আপনার বাঘের যা ইচ্ছা সে আজকে সেই ইচ্ছাটা আজকে পূরণ করে দেব। আমি আমার যুবক ছেলেকে যার আজকেই বিয়ে দিয়েছি, পারবে এরকম কোরবান করতেন আজকার মুরিদেরা, যারা নিজেকে মুরিদ দাবি করে? এদিকে বলে যে আমি অমুক পীরের মুরিদ, কিন্তু এদিকে গাঁজাও খাচ্ছে। এদিকে বলে আমি অমুক পীরের মুরিদ, কিন্তু এদিকে দাড়িও কাটছে। মুখে দাবি করে থাকে, শুধু দাওয়া করলে হয় না, দাওয়ার প্রতি দলিল দিতে হয়, তবে সেই দাওয়া কাবিলে কবুল হবে। আপনি যে দাওয়া করছেন যে আমি মুরিদ, তো তার দলিল দিতে হবে, শুধু মুখে বললে হয় না। আমার গৌসে আজম রহমাতুল্লাহ আলাইহির মুরিদ কেমন মুরিদ ছিলেন দেখেন, শুধু মুখে দাবি নয়, নিজের সন্তানকে, নিজের যুবক সন্তানকে নিয়ে চলে এলেন, সেই বাঘের সামনে রেখে দিলেন এবং বাঘকে বললেন, ও বাবা বাঘ, আমি আমার যুবক সন্তানকে নিয়ে এসেছি, তুমি আমার যুবক সন্তানকে খেয়ে নাও, আর আমি আব্দুল্লাহ আমাকে ক্ষমা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি মুসলমান যুবকেরা, ও আমার আম্মা জানেরা, যেমন এই কথা আব্দুল্লাহ বললেন, সেই বাঘ বলতে লাগলো, ও বাবা আব্দুল্লাহ, আমার পীর আর তোমার পীর হচ্ছে একই পীর, আমরা দুজনেই পীর ভাই। আর আমার পীরের যে গোলাম হয়, তুমি হচ্ছ আমার পীর হুজুর গৌসে আজমের গোলাম, আর আমার পীরের যে গোলাম হয় আমি তার গোলাম। ও আব্দুল্লাহ শুনে নাও, তুমি আমার পীরের গোলাম, আর আমার পীরের গোলাম যে হয় আমিও তার গোলাম। হে আব্দুল্লাহ, আমি আমার পীরের গোলামের সন্তানকে খেতে পারবো না, আমি তোমাকে মাফ করে দিলাম। আমার পীরের যে মুরিদ হয়, তুমি তো আমার পীর ভাই, তোমারও পীর এক। সেই বাঘ বলে, জঙ্গলের পশু, সেই বাঘ বলছে যে তোমার পীর আর আমার পীর তো একই, আব্দুল কাদের জিলানী। আর শুনে নাও আব্দুল্লাহ, আমার পীরের যে গোলাম হয় সেই গোলামেরও গোলাম আমি, সেই বাঘ বলছে। তো যে আমার পীরের গোলাম, তো আমিও তার গোলাম। আমার পীরের মুরিদের কোনোদিন আমি সন্তানকে খেতে পারবো না, আমি যাও তোমাকে মাফ করে দিলাম।